ফাঁক মুসল্লি এন্ডা চুরা পয়গাম্বরের বদনা চুরা অত বালা কইতে কি হইলে ফুরিরে ফাটাই দিলে রিসেট ও ব্যবসা। ও মাই গো মাই। ও ফুরুত আলী, ফুরুত আলী কই মিয়া করনি
ও মেম্বার চাচা কারে ডাকরায়?
তুমি খাল নি মিয়া ফুরুত আলী রাখান তুমি জিকা করো আমার খাল ডাকো যাও।
চাচারে ডাকরায়নি? ও চাচা, চাচা
আমি আইছি।
এটা
মেম্বারে ডাকরা।
কিতা হইছে ফাঞ্চা হয়ে গেল এখানে আমার দেখিয়া? হ্যাঁ
ইলা মাথাইরা এখানে বা মেম্বার মাথা তো এদিকে একবারে লেসু সারিয়া গেছো কি কিলে একবারে লাগে যেমন পাউন্দা না কিছু।
কিতা কইলে ঋণ? এই বেটা এই ঋণ থেকে তোরা বড়টা কাম করিয়া রাখিস লুচ্চা বেটা, তুই যেলা লুচ্চা তোর ফুরির ওলা লুচ্চা বানাইছ।
মানে মেম্বার সাহেব কিতা মাত্রা বুঝিয়া মাত্রা নি, এটা ফুরুতালির বাড়ি, গরিব হইতাম পারি, এ লাগি একবারে ইজ্জত টিজ্জত বেশি দিছি না।
আমি সরম পাইলাম। ফাঁক মুসল্লি এন্ডা চুরা পয়গাম্বরের বদনা চুরা অত বালা কইতে কি হইলে ফুরিরে ফাটাই দিলে রিসেট ও ব্যবসা। ও মাই গো মাই, তুই ও গাঁর বেটা নি আস্তা গাঁর ইজ্জত নষ্ট করে। হন এই এলাকার মেম্বার আমি, তোমরা পরিবারের লাগি নানি আস্তা গাঁর ইজ্জত নষ্ট করবার দিতাম নাই। তোরে এই মুহূর্তে অর্ডার দিলাম, এই গাঁও থেকে সারিয়া পারইয়া যা।
মেম্বার সাহেব আপনি কি জাতর মাত মাত্রা হে খার ফুরিরে খেয়ে ব্যবসাত লাগাই দিছে, আপনার মাথা তার ঠিক আছে নি? আমার ফুরি একজন ফরেজগার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শিক্ষিত ফুরি, তাই আপনি জেলা হইয়া ইলা নাই নৌকা আপনি ভুলভাল মাত নাই আমার বাড়িতে অন্তত তোকে মাত বানাই, এটা আপনার কাছে আমি আশা করছি না।
ও মাই গো, যে সার্টিফিকেট দিরাই নানি তোমার ফুরি খুব বালা। আমার তো মনে হয় নানি তুমি এইখানে পার্টনার আছো, তুমি তোমার ফুরিরে দিয়ে ব্যবসা করাই রায়। ও মিয়া আর না গার্জিয়ান নানি নৈতিক দায়িত্ব, ফুরি কলেজে যার স্কুলে যার খবর লওয়ার ফাটাই দিলে পার্ক ব্যবসার লাগি।
মেম্বার একটু থামো,
কি তো হয়েছে গাছ আছে ওখানে
কইছি একটু থামতাই, অত ফালাফালি কইর না। ফালাফালি করলে না নি বেশি যদি ফাল মারো ফইরা ফাও ভাঙতে পারে।
বাংলা আমার বাংবো তোমার এই লগে কিতা?
ঠিকানো যেটা তুমি মাত্রা মাত্রা কিন্তু তোমার যায় না।
হ্যাঁ
তুমি এখন জনপ্রতিনিধি, তোমার মাতৃ হিসাবে মাততে হইব।
হুম কিতা হিসাবে মারতাম? তুমি কিতা কেউ দালালিত ফাটাইছো নি? তোমার ইনা দালালি করা তাইছো?
মেম্বার হে কিন্তু আমার চাচার করো ভাই দলাল টলাল ডাবাতে আমার তো না খারাপ আর খাওয়াইতো না কইলাম।
দালাল তো
ওই যাও খারাপ দেখিলে তুমি তো এমনিও খারাপ, তোমার চাচার ঘর বাইতে এমনিও খারাপ।
আমি মাত্রা অবশ্য আমি মাত্রা আমি মাত্রা তুমি যে আমার
আস্তা গাঁর নাম ডুবাইছো ফুরিরে দিয়া, তুমি কোন দিন আর বালা রইলে?
এই অঞ্চলের সে বালা মানুষ সে বাদ আমি বালাইলা চিনি, তুমি সার্টিফিকেট দেওয়া লাগতো না।
হ্যাঁ হ্যাঁ
তুমি কতখান বালা তুমি কতখান বাদ, তোমার সার্টিফিকেট আমরা দিতাম পারি, কারণ তোমারে মেম্বার আমরা ভোট দিয়া বানাইছি।
আচ্ছা অসম্ভব অসম্ভব। তুমি থান বুটে নানি, তোমার থান বুটে আমি পাস করছি না, আমার ক্ষমতা আমি পাস করছি, মেকানিজম করছি। হ্যাঁ মেকানিজম করিয়া দুধেবার পাস করছি।
মেকানিজম করছো
আমার দরকার নাই তোমার তার মতো পাবলিকর।
কয়দিন থাকবা মেকানিজম মেম্বার সামনে আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো তোমারে।
তাকমু আজীবন আজীবন তাকমু। তো তুমি দেখিও যাও, এইরকম কি আমি, তুমি দেখিও আর মনে রাখিও, আমারও তো কাউন্টার দিছো, মনে রাখিও।
ওখানটা মনে থাকে না, ওখান যেন মনে। আচ্ছা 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 আচ্ছা, তোমারে দেখার আছে আমার। ভাই সাহেব যেখানে এবার হয়ে গেছে, আমরা গরো যাই, গরো বই এখন মাতি দেখা যাক কিতা করা যায়।
আচ্ছা ঠিক আছে, এক করেছি করেছি।